ক্রিকেটে আবেগের কোনো জায়গা নেই। বাংলাদেশ দলে যাকে প্রয়োজন সেই ক্রিকেট বিশ্বকাপে দলের সাথে যাবে। প্রয়োজনে শুধু মাহমুদুল্লাহ নয়, মাশরাফিকেও খেলাবে বিসিবি। দল নিয়ে এমন কথা সাফ জানিয়ে দিলেন টিম ডিরেক্টর খালেদ মাহমুদ সুজন। তিনি বলেন, পরীক্ষারও কিছু নেই, কারা খেলবে সেটাও জানা আছে, আর কাজটা যাদের সেই নির্বাচক ও কোচরা সঠিক মানুষটাই বেছে নেবেন বলে বিশ্বাস সুজনের। ওয়ানডে বিশ্বকাপ দলে কারা কারা থাকছেন এমন প্রশ্নের জবাবে খালেদ মাহমুদ সুজন বলেন, আসলে এক্সপেরিমেন্ট নিয়ে আমরা বেশি কথা বলছি, কিন্তু আমরা তো জানি কে কে খেলবে। আমি চাই যেটাই সিলেকশন হবে, সিলেকশনে ভুল সঠিক কিছুই নেই। আমি মনে করি সবাই বাংলাদেশ দলে খেলতে সক্ষম, যাদের নাম কদিন ধরে উচ্চারিত হচ্ছে। তাই কোনো মন্তব্য যদি কেউ করে সেখানে খেলোয়াড়দের প্রতি যেন সম্মান থাকে। তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ কি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন? আবেগ নাকি বাস্তবতা, কোন পথে হাঁটবে বিসিবি? খালেদ মাহমুদ সুজনের জবাব, এটা বাংলাদেশ ক্রিকেট দল, আবেগের কোনো জায়গা না। এখানে পারফরমেন্স এবং যাকে প্রয়োজন আমি তাকেই খেলাবো, এমনকি মাশরাফিকে প্রয়োজন হলে তাকেও খেলাবো, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এটার জন্য বিসিবি তো লোক রেখেছে, আর তারা বেতনভুক্ত। তিনি আরও বলেন, মিনহাজুল আবেদিন নান্নু, হাবিবুল বাশার ও আব্দুর রাজ্জাক এবং কোচরা বেতনভুক্ত, এটা তাদের সিদ্ধান্ত। বিসিবি প্রেসিডেন্ট কিংবা অন্য কেউ বা আমার সিদ্ধান্ত না, তারা তাদের কাজ করুক। আর আমাদেরও আস্থা রাখতে হবে নির্বাচক ও ম্যানেজমেন্টের উপর, তারা যেটা চাইবে সেটা অবশ্যই ভালো হবে। এদিকে লাল সবুজের জার্সিতে যারা আইকন তাদের অবদানও ভুলতে চান না সুজন। তবে বয়স যে মুখোমুখি দাঁড় করিয়ে দেয় কঠিন বাস্তবতার, সেটাও মনে করিয়ে দিলেন তিনি। তিনি বলেন, তাদের বিদায়টা যেন সম্মানের হয় তা বোর্ডে সবাই চায়, কিন্তু অবস্থা যদি এমন হয় যখন তারা না বোঝে, তখন আমাদেরও কিছু করার থাকে না। এ সময় একটা কঠিন জায়গায় দাঁড়াতে হয়। আমার স্পষ্ট মনে আছে, টি টোয়েন্টির আগে আমি রিয়াদের সাথে কথা বলেছিলাম, সেখানে তর্ক হতেই পারে বা অনেক কথাই হতে পারে। আমি মনে করি এসব কথা বলার অধিকার তার রয়েছে। ক্রিকেট যে আবেগে চলে না সেটা সবারই জানা। তবে যদি আপনি প্রশ্ন তোলেন তাহলে ক্রিকেট কিসে চলে, উত্তরটা অবশ্যই হবে অভিজ্ঞতা, আর যেটা রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের। বড় মঞ্চের কথা বিবেচনা করলেও সেখানে অভিজ্ঞতায় সেরাদের একজন মাহমুদুল্লাহ রিয়াদ। তাহলে এখন বলাই যায় আবেগে সুযোগ না হলেও অভিজ্ঞতার জন্য হলেও সুযোগের দাবি রাখে মাহমুদুল্লাহ রিয়াদ। সজল খান, মহাজন IT.